Which route will this go to? এটা কোন রাস্তায় যাবে? এখানে which root অর্থ কোন রাস্তায়, দিস অর্থ এটা, গো টু অর্থ যাবে। Which route will this go to? এটা কোন রাস্তায় যাবে? How far is it from here? এখান থেকে কত দূর? এখানে how far অর্থ কত দূর, ইট অর্থ এটা, ফ্রম here অর্থ এখান থেকে। How far is it from here? এখান থেকে কত দূর? Go straight and then take a left. সোজা যান, তারপর বাঁ দিকে নিন। এখানে গো স্ট্রেট অর্থ সোজা যান, অ্যান্ড then অর্থ তারপর, টেক অর্থ নিন, লেফট অর্থ বাঁ দিকে। Go straight and then take a left. সোজা যান, তারপর বাঁ দিক নিন। Where can I find this place? এই জায়গাটা কোথায় পাবো? এখানে হোয়ার can অর্থ কোথায় পাবো, ফাইন্ড অর্থ খোঁজা, this place অর্থ এই জায়গাটা। Where can I find this place? এই জায়গাটা কোথায় পাবো? I think I came the wrong way. আমি ভুল রাস্তায় এসেছি মনে হয়। এখানে I think অর্থ আমার মনে হয়, I came অর্থ আমি এসেছি, রং ওয়ে অর্থ ভুল রাস্তায়। I think I came the wrong way. আমি ভুল রাস্তায় এসেছি মনে হয়। How much will this cost? এটার দাম কত হবে? এখানে how much অর্থ কত, দিস অর্থ এটার, কস্ট অর্থ দাম। How much will this cost? এটার দাম কত হবে? Where have you been all this time? তুমি কোথায় ছিলে এতদিন? এখানে হোয়ার অর্থ কোথায়, have you been অর্থ তুমি ছিলে, অল this time অর্থ এতদিন। Where have you been all this time? তুমি কোথায় ছিলে এতদিন? Can you send me this file? এই ফাইলটা কি আমাকে পাঠাতে পারবেন? এখানে ক্যান অর্থ পারা, ইউ অর্থ আপনি, সেন্ড অর্থ পাঠানো, মি অর্থ আমাকে, this file অর্থ এই ফাইলটা। Can you send me this file? এই ফাইলটা কি আমাকে পাঠাতে পারবেন? Can you explain this task to me? আপনি কি আমাকে এই কাজটা বুঝিয়ে বলতে পারেন? এখানে can you অর্থ আপনি কি পারেন, এক্সপ্লেইন অর্থ বোঝাতে, this task অর্থ এই কাজটা, টু মি অর্থ আমাকে। Can you explain this task to me? আপনি কি আমাকে এই কাজটা বুঝিয়ে বলতে পারেন? When will the meeting start? Meeting কখন শুরু হবে? এখানে হোয়েন অর্থ কখন, মিটিং অর্থ মিটিং, স্টার্ট অর্থ শুরু হবে। When will the meeting start? Meeting কখন শুরু হবে? I will come a little late. আমি একটু দেরি করে আসব। এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, এ লিটিল লেট অর্থ একটু দেরি করে। I will come a little late. আমি একটু দেরি করে আসব। I need help from you. আপনার কাছ থেকে আমি সাহায্য চাই। এখানে I need অর্থ আমি চাই, হেল্প অর্থ সাহায্য, ফ্রম you অর্থ আপনার কাছ থেকে। I need help from you. আপনার কাছ থেকে আমি সাহায্য চাই। Today's work is very urgent. আজকের কাজটা খুব জরুরি। এখানে টুডেস ওয়ার্ক অর্থ আজকের কাজটা, ভেরি অর্থ খুব, আর্জেন্ট অর্থ জরুরি। Today's work is very urgent. আজকের কাজটা খুব জরুরি।
Can you check this please? আপনি কি এটা চেক করে দিতে পারবেন? এখানে can you অর্থ আপনি কি পারবেন, চেক অর্থ চেক করতে, দিস অর্থ এটা, প্লিজ অর্থ দয়া করে। Can you check this please? আপনি কি এটা চেক করে দিতে পারবেন? I have received your email. আমি আপনার ইমেল পেয়েছি। এখানে আই অর্থ আমি, রিসিভড অর্থ পেয়েছি, your email অর্থ আপনার email. I have received your email অর্থ আমি আপনার ইমেল পেয়েছি। Please let me finish. দয়া করে আমার কথা শেষ করতে দিন। এখানে প্লিজ অর্থ দয়া করে, let me অর্থ আমাকে দিন, ফিনিশ অর্থ শেষ করতে। Please let me finish. দয়া করে আমার কথা শেষ করতে দিন। I am trying to fix this. আমি এটা ঠিক করার চেষ্টা করছি। এখানে আই অর্থ আমি, ট্রাইং অর্থ চেষ্টা করছি, টু ফিক্স অর্থ ঠিক করার, দিস অর্থ এটা। I am trying to fix this. আমি এটা ঠিক করার চেষ্টা করছি। I need some time. আমার কিছু সময় দরকার। এখানে I need অর্থ আমার দরকার, সাম টাইম অর্থ কিছু সময়। I need some time. আমার কিছু সময় দরকার। Let me know the update. আপডেটটা আমাকে জানাবেন। এখানে let me no অর্থ আমাকে জানাবে, আপডেট অর্থ আপডেটটা। Let me know the update. আপডেটটা আমাকে জানাবেন। I will complete it and send it. আমি এটা সম্পূর্ণ করে পাঠিয়ে দিব। এখানে আই অর্থ আমি, কমপ্লিট it অর্থ এটা সম্পূর্ণ করে, সেন্ড it অর্থ এটা পাঠাবো। I will complete it and send it. আমি এটা সম্পূর্ণ করে পাঠিয়ে দিব। You always smile, I like that. তুমি সবসময় হাসো, ভালো লাগে। এখানে ইউ অর্থ তুমি, অলওয়েজ অর্থ সবসময়, স্মাইল অর্থ হাসো, I like অর্থ আমার ভালো লাগে। You always smile, I like that. তুমি সবসময় হাসো, আমার ভালো লাগে। I know you can do it. আমি জানি তুমি এটা পারবে। এখানে I know অর্থ আমি জানি, ইউ অর্থ তুমি, ক্যান অর্থ পারা, ইট অর্থ এটা। I know you can do it. আমি জানি তুমি এটা পারবে। I am coming right now, wait for me. আমি এখনই আসছি, অপেক্ষা করো। এখানে I am coming অর্থ আমি আসছি, রাইট now অর্থ এখনই, ওয়েট অর্থ অপেক্ষা করো, ফর মি অর্থ আমার জন্য। I am coming right now, wait for me. আমি এখনই আসছি, অপেক্ষা করো। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। এখানে আই অর্থ আমি, will call অর্থ ফোন করব, ইউ অর্থ তোমাকে, লেটার অর্থ পর। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। I don't know what you want. আমি জানি না তুমি কি চাও। এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, হোয়াট অর্থ কি, you want অর্থ তুমি চাও। I don't know what you want. আমি জানি না তুমি কি চাও। I am thankful for your help. আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ। এখানে আই অর্থ আমি, থ্যাঙ্কফুল অর্থ কৃতজ্ঞ, ফর অর্থ জন্য, your help অর্থ তোমার সাহায্যের। I am thankful for your help. আমি তোমার সাহায্যের জন্য কৃতজ্ঞ।
I want to ask you something. আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। এখানে I want অর্থ আমি চাই, টু আস্ক অর্থ জিজ্ঞেস করতে, ইউ অর্থ তোমাকে, সামথিং অর্থ কিছু বা একটা কথা। I want to ask you something. আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। I am going to sleep now. আমি এখন ঘুমাতে যাচ্ছি। এখানে আই অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, টু স্লিপ অর্থ ঘুমাতে, নাও অর্থ এখন। I am going to sleep now. আমি এখন ঘুমাতে যাচ্ছি। I have learned something new. আমি নতুন কিছু শিখেছি। এখানে আই অর্থ আমি, লার্নড অর্থ শিখেছি, সামথিং নিউ অর্থ নতুন কিছু। I have learned something new. আমি নতুন কিছু শিখেছি। I was very busy. আমি অনেক ব্যস্ত ছিলাম। এখানে I was অর্থ আমি ছিলাম, ভেরি বিজি অর্থ অনেক ব্যস্ত। I was very busy. আমি অনেক ব্যস্ত ছিলাম।